দর্শক দেখছেন শাহবাগ চত্বরে যে সর্বশেষ পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছিলাম। দর্শক দেখছেন মানুষ কিন্তু বলছে, তারা কিন্তু সেনাবাহিনীকে কিন্তু স্বাগত জানাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সেনাবাহিনী সদস্য ছিল এই শাহবাগ চত্বরে।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
দর্শক দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে, মানুষ কিন্তু বারবার বলছে, তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের যে এক দফা দাবি, সেই দাবি আদায়ে কিন্তু তারা অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু তারা কিন্তু এই শাহবাগে কিন্তু তারা কিন্তু অবস্থান করেছেন এবং এই মুহূর্তে আমজনতা কিন্তু এই শাহবাগে কিন্তু তারা কিন্তু, এবং আপনারা দেখছেন ফুল দিয়ে কিন্তু অনেকেই কিন্তু সেনাবাহিনীকে কিন্তু তারা কিন্তু
বিজয় এসে গেছে, আমরা বিজয় অর্জন করে ফেলেছি। সেই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এই মুহূর্তে দরকার।
আপনারা চিল্লাচ্ছেন, কোনো লাভ হচ্ছে? কোনো কিছু বলতে পারতেছেন, আমরা কিছু বুঝতেছি না, আপনারা কিছু শুনতেছেন না। আপনাদের এনার্জি লস করতেছেন, আমাদের এনার্জি লস করতেছেন। আপনারা এখান থেকে চত্বরটা ছাড়েন,
এই পতাকা দিতে হবে।